তুমি কি পাগল হইছো? একটা আইফোন কিনতে গেলে 1.5 লক্ষ টাকা লাগে। আরে না, সেকেন্ড হ্যান্ড ভালো হয় না, ওইটার ব্যাটারি হেলথ খারাপ থাকে, বেশি দিন চালাইতে পারবা না। কম দামি ফোন অ্যান্ড্রয়েড, আরে না, অত কম দামি ফোন চালানো লাগবে না। কি রে হীরামণি, তুই আমার মাথায় বাড়ি দিলি? এই, তোর এত বড় সাহস, নিজের মারে মারলি? আমি তোরে এই শিক্ষা দিছি? হ্যাঁ, বাপ মারে মারার শিক্ষা দিছি তোরে। দাঁড়া, আজকে তোরে খাইছি। এই এই দাঁড়া, দাঁড়া কইতাছি, এই দাঁড়া, এই এই দাঁড়া, দাঁড়া কইতাছি। হ্যাঁ, একটা অমানুষের বাচ্চা জন্ম দিছি তাই না?
কি হইছে? কি হইছে
হ্যাঁ, তোর আজকে মাইরাই ফেলাম আমি।
বৌমা, কি হইছে? আমার দাদুরে তুমি ধমকাইতেছো কেন?
আপনার দাদু কি করছে জানেন? হ্যাঁ, একটু আগে আমার মাথার উপর একটা বাড়ি দিছে, মাথাটা যে ফাইটা রক্ত বাইরায় নাই, এটা আমার কপাল ভালো।
দাদু, তোমার মার মাথায় বাড়ি দিছো? বৌমা, ও তো ছোট মানুষ, ও তো কিছু বুঝে না, তুমি ওরে আর রাগ করো না।
একদম লাই দিবেন না। হ্যাঁ, তার মানে আপনি লাই দিছেন। আচ্ছা, আপনি বইলে দেন নাই তো আমার মাথার উপরে বাড়ি দিতে? ওরে শিখাই দেন নাই তো?
কি কও বৌমা, আমি ওরে আদর করি একটু বেশি, এইটা ঠিক আছে, তাই বলে কি আমি ওরে শিখাই দেবো তোমার মাথায় বাড়ি দেওয়ার জন্য?
না, শিখাই দিতেই পারেন, কারণ আমার প্রতি তো আপনার অনেক রাগ, অনেক অভিযোগ, এমনি এমনি তো আর কিছু বলতে পারেন না। হ্যাঁ, আমার মেরে দিয়া আমার একটা শিক্ষা দিতে চান, সেইটা তো আমি খুব ভালো করেই জানি।
না রে বৌমা, তুমি আমার ভুল বুঝো না, তোমার উপর আমি রাগ থাকুম কেন কও? তাই তোমার কাছে একটা অনুরোধ, ও তো ছোট মানুষ, ও যদি কোন ভুল কইরাই থাকে তুমি ওরে মাফ করে দাও, ওরে আর ধমকাইও না। এই যে দেখো ভয়ে আমার কাছে চলে আইছে।
এই, আপনি একদম বাড়তি কথা বলবেন না। আমার মেয়ে, আমি ওরে মাফ করবো না শাসন করবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আর তাছাড়াও ছোট মানুষ, ওরে শাসন করার অধিকার আমার আছে। এখন যদি ওরে আমি শাসন না করি তাহলে তো বড় হয়ে একটা বেয়াদব হইবে আপনার মতো, বুঝছেন?
বৌমা, শাসন করো, কিন্তু একটা জিনিস মাথায় রাখবা, শিশুদের শাসন করবা তার লিমিট থাকবো, বেশি যদি শাসন করো তাহলে কিন্তু হিতে বিপরীত হইব।
হিতে বিপরীত এমনিতে হইবে, এরকম আলগা ভালোবাসা দিলে আর লাই দিয়ে মাথায় তুললে, বুঝছেন? শোনেন, আমার মেয়ের দায়িত্ব আমার, আমি কি করবো না করবো এটা আমার ব্যাপার। আমার মেয়ের বিষয় একদম নাক গলাইবেন না।
আমার দাদুর একটু বেশি আদর করি তো, সেই জন্য তুমি ওরে কিছু কইও না।
আমার মাইয়ের এত আদর করা লাগবে না, আদর করার জন্য আমি আছি, বুঝছেন? যত সব আলগা পীড়িত।
ও দাদু ভাই, মার মাথায় বাড়ি মারছো কেন? আর কিন্তু মাইরো না।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে দাদু ভাই, আমার এক গ্লাস পানি খাওয়াও তো।
বাইরে মনে কি কান্না করতেছে? ও কি, এ তো আমার বোন। আপা তুই এমনি কান্না করতেছিস কে? কি হইছে তোর?
আফা সাপে কামড় দিছে নাকি?
কিছুতেই কামড় দেয় নাই, দিনকাল ভালো যাইতেছে না।
কেন আজকের দিন কি 12 ঘন্টা হাতে যায় নাই?
12 ঘন্টাই তো গেছে, কিন্তু কপালে মনে হয় শনির দশা নাচতাছে। আরে বাবা রে,
না, কপালে তো এরকম কিছু নাই, তো টিপ ছাড়া।
কি হইছে তোমার সমস্যা কি? কান্দাছস কে?
তোর জামাই সবসময় কমেডি কথাবার্তা কয় গা সিরিয়াসের মধ্যে।
এই হালার পালার চেহারাটাই কমেডিয়ান। তোমারে কইছি না যে তুমি এরকম কমেডি কথা কইবা না, এরকম আমার বোনের কান্নাকাটি করতে সমস্যা হইতাছে।
কান্নাকাটি করতে বেশি সমস্যা হচ্ছে,
সমস্যা হইব না, এখানে তো স্যাড মোমেন্ট চলতেছে, কাঁদতে কাঁদতে আমার চোখে ঘা হয়ে গেছে,
পানি কিন্তু বাইর হয় নাই।
জামাই, সিরিয়াসের মধ্যে সিরিয়াস হও।
শুকাই গেছে।
আমি এখন প্রশ্ন জিজ্ঞেস করব, সেটার উত্তর ঠিক মতো তোমাকে তো দিতে হবে, আগে ওকে দিতে হবে। হ্যাঁ রে মা, তুই কাঁদতেছিস কেন?
মা, আমি আমার পেটে একটা কুত্তার ছাওয়া জন্ম দিছি।
হায় হায়, কি বলো? তাহলে তো তোমার জলাতঙ্ক হবে, ইনজেকশন দিতে হবে।
জামাই, প্রশ্ন তোমার না, প্রশ্ন আমার। তুমি চুপ, প্রশ্ন আমি করব। হ্যাঁ রে মা, তুই কি করছিস সব?
মা,
আমার একটু ভাঙ্গা কো, আমি একটু বুঝি।
আচ্ছা তোমার আমি ভাঙ্গেই কইতাছি, তোমার জামাই আছে না? তোমার জামাই তো আমার পিছনে শত্রু হইয়া খাড়াইছে, বুঝছো? কাল সাপ কাল সাপ হইয়া খাড়াইছে আমার পিছনে। তোমার জামাই আমার মাইয়ারা শিখাই দিছে আমারে নাকি মাইরা ফেলাইবো। মা, আমি যে কোনো মুহূর্তে ডেট হয়ে যাইতে পারি। মা, আমি যদি কোনো ভুল টুল কইরা থাকি তুমি আমার মাফ কইরা দিও মা।
আফা একটা কাজ করিন তাহলে, আপনি যেহেতু মরার সম্ভাবনা বেশি, আমি আপনার কাছ থেকে 150 টাকা পাইতাম, ওইটা দিয়ে যাই।
জামাই, তোমার প্রশ্ন না, প্রশ্ন আমার, উত্তর পরে। হ্যাঁ রে, তাহলে যে তুই ডেট হয়ে যাবি এই কথা তুই আমার সামনে এসে কইতেছস? ওই বেটার এত সাহস! হ্যাঁ, ওই বেটা তোরে ডেট করব আর সে জীবিত থাকবো। এই আমি, হ্যাঁ, বাস্তবে রিনা খান, ছবি রিনা খানের সাথে সবাই আমারে মিলায়, এটা কি আমি হইতে দিব মনে করছস? ওই হারামজাদাটা কই?
মা, ও কই আমি জানি না, কিন্তু তোমার নাতি জানো আমার মাথায় একটা বাড়ি দিছিল, ওইটা তো সহ্য করছি, কিন্তু এখন তোমার জামাই তো আমার মাইয়ারে লালাই দিছে আমার পিছনে, আমার মাইয়ারে আমার শত্রু বানাইছে। আমি এখন ওইখানে সংসার কেমনে করবো কদি?
জামাই, তোমার কোনো প্রশ্ন আছে? জিজ্ঞাও।
আমার তেমন একটা প্রশ্ন নাই। বিষয় হচ্ছে যে আপনি কি কোনো জামাইয়ের সাথে বিয়াদবি করছেন?
আমার দেখে কি মনে হয় আমি কি বেয়াদব? হ্যাঁ, আমার মা বেয়াদব হইতে পারে, কিন্তু আমি কোনোদিন কারোর সাথে বেয়াদবি করি নাই।
এটাই তো, আমি আমার মার চরিত্র পাইছি, কিন্তু আমার বোন তো আর আমার মার চরিত্র পাইনি। অতিরিক্ত কথা কও তুমি।
আর আমি সব সময় বোলা ভালাই, আমি কারোর সঙ্গে যুদ্ধ টুদ্ধ করতে পছন্দ করি না। আমার মা অনেক শক্তিশালী, কিন্তু আমি অনেক দুর্বল। আমি ছোটবেলা থেকে অপুষ্টিতে ভুগছি। আমার যদি কেউ একটা থাপ্পড় দেয় আমি উল্টা তারে থাপ্পড় দিতে পারি না, তার প্রতি আমি মায়ায় পড়ে যাই।
আচ্ছা আম্মা, আমার একটা প্রশ্ন আছে, মানে বিষয়টা হচ্ছে আমার খুব ঝামেলা লাগতেছে, আপনি এত পুষ্টিকর, আপনার মেয়ে চিকনাকা হইলো।
শোনো, সব প্রশ্নের উত্তর দেয়া যাবে না, আর এই সময় তোমার এই প্রশ্নের উত্তরটা আমি আরোই দিব না। এখন আমি আছি আমার মাইয়ারে নিয়ে খুব বড় একটা সমস্যায়। আর এই সমস্যা,
তোমার এই জামাইরে কই থেকে ঢোকাই নিয়ে এলা গো, তো একটা জোকার
অপমান করে কথা কসকে, আমার জামাইরে কমেডিয়ান কও।
এই এবার থামবি, এমনি একটা সমস্যা নিয়ে আসি, দুজনের একজনের কথা বলবি না, চুপ।
কমেডিয়ান।
ও শোন মা, যখন বিয়া হয়েই গেছে, একটা বাচ্চা হয়েই গেছে, আর এত কিছুর পরে যখন এই শেষবারের মতো আইলি, তুই মার উপরে বিশ্বাস রাখ, তুই বাড়ি ফিরে যা।
মা
তোর জামাই আসলে ওরে এমন ভাবে বুঝাইয়া পাঠামো যাতে আর কোনোদিন তোর গায়ে একটা হাতও তুলতে না পারে, তোরে সন্দেহ করতে না পারে।
আচ্ছা ঠিক আছে মা, তুমি কইলা বইলা গেলাম, তা নাইলে ওই গোলামের সংসার করার আমার কোনো ইচ্ছা ছিল না, বুঝছো? গেলাম।
আফা নেক্সট টাইম কিছু বললে আমাকে বলিয়েন।
তোমার কিছু করার লাগবে না, যা করা তুমি আমার লাগেই করো। ঘরে চলো মা, ঘরে চলো।
আর আজকে যে সময় পড়ছে। মা, ওমা, মামুনি, কি ব্যাপার? তুমি তুমি এখানে কি করছো বসে বসে? তুমি কাঁদতেছো কেন? বাড়িতে যাওনি কেন?
মা মারছে।
মা মারছে মানে? মা তোমাকে কিসের জন্য মারছে? কি করছো তুমি?
মা বলছিল আমি পড়াশোনা করতে, কিন্তু আমি করি নাই দেখা মা আমার অনেক মারছে। মারে আমি বুঝাইছি আর মাইরো না, তাও অনেক মারছে, তাই রাগ করে এই জায়গায় বসে আছি।
কি, শুধুমাত্র পড়াশোনার জন্য তোমার গায়ে হাত তুলছে? তোমার মায়ের এত বড় সাহস! হ্যাঁ, আমার মাইয়ার গায়ে হাত তুলে, আর আমার মাইয়া এত রাইতের বেলা এখানে বসে আছে, কারো কোনো খোঁজ খবর নাই। ঠিক আছে, এই ব্যাপার তাহলে তুমি চলো আমার সাথে, আসো। উর্মি, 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 কই গেলে তুমি? বাবা, উর্মি,
কিরে বাবা, কি হইছে? চিল্লাইতেছিস কেন?
চিল্লাইতেছি কি আমি সাদে? হ্যাঁ হ্যাঁ, আমার এতটুকু একটা মেয়ে ওর গায়ে এইভাবে হাত তুললো, এটা কোনো মানে হয়?
বাবারে, বৌমারে তো আমি অনেক কথা বলি, কিন্তু বৌমা কানেই নেয় না, আমার কোনো কথাই শোনে না। আমি কি করব ক বাবা?
তোমরা কিভাবে কথা বলো বাবা? হ্যাঁ, যে তোমাদের কথা কানেই নেয় না। তোমরা এই বাড়ির গার্জিয়ান, তোমরা যা বলবে তাই হবে। এতটুকু একটা বাচ্চা মেয়েকে আমার মেয়ের রাস্তার মধ্যে দাঁড় করে রেখে দিয়েছে, আর তোমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ দেখতেছো, কিছুই বললে না তাকে। কই উর্মি কোথায়?
বাবারে, তুই তো সব সময় তো ঘরে থাকোস না। বৌমারে আমি অনেক সময় অনেক কাজের জন্য অনেক কথা কই, এমনকি এও কই যে মেয়েটারে এরকম কইরো না, কিন্তু ও আমারে উল্টা ধমক দেয়, আমার কোনো কথা শোনে না। বৌমার মুখে শুনলাম, বৌমা কইল দাদু ভাই নাকি বৌমার মাথায় বাড়ি মারছে।
বাবা তুমি কি বলতেছো এসব? হ্যাঁ, তোমার কি মাথা ঠিক আছে? এইটুকু একটা বাচ্চা কিভাবে তোমার বৌমার গায়ে হাত তুলতে পারে? আমার তো কোনো কিছুই বুঝে আসছে না। তোমার বৌমা এই ধরনের কথা বললো আর তুমি সেটা বিশ্বাস করলে? শোনো বাবা, এই সমস্ত মিথ্যা নাটক বানিয়ে সে নিজেকে বাঁচানোর চেষ্টা করছে। আমার মেয়েকে এইভাবে রাস্তার মধ্যে দাঁড় করে রেখেছে। বাই এনি চান্স যদি আমার মেয়ের কোনো কিছু হয়ে যেত, আমার মেয়েকে যদি খুঁজে না পেতাম তখন কি হতো?
শোন বাবা, তোর মাথা ঠান্ডা কর, আগে বৌমা আসুক, ঠান্ডা মাথায় সবকিছু শোন, আগে কোনো সিদ্ধান্ত নিস না।
তোমার বৌমাকে আসার লাগবে না, তোমার বৌমা কোন গর্তের মধ্যে লুকিয়ে আছে আমি ওকে ঠিকই খুঁজে বার করবো। আমার মেয়ের গায়ে হাত তুলে না, আমার মেয়েকে রাস্তায় বার করে দেয়, ওকে এর জবাবদিহিতা করতেই হবে। ও যেখানেই থাক না কেন ওকে আমি খুঁজে বার করবো।
না খোকা খোকা খোকা, বৌমারে কিন্তু কিছু কইস না, বৌমার গায়ে কিন্তু হাত দিবি না। শোন, বউর গায়ে হাত দেওয়া কিন্তু ঠিক না। আমি যা কই সেটা শুনিস বাবা।
দেখো বাবা, আমার সাথে কথা বাড়িয়ে আর কোনো লাভ হবে না, আমি যেটা বলবো সেটাই হবে। যেহেতু ব্যাপারটা আমার মেয়ের উপর এসেছে, আমি কাউকে ছাড় দিয়ে কথা বলবো না। তুমি এক কাজ করো, ওকে নিয়ে তুমি রুমে যাও, বাকিটা আমি দেখছি।
আসলে দাদু ভাই।
ওই যে আকাশে দুইটা পাশাপাশি তারা বসে রয়েছে, দেখতে পাইতাছো?
কই? আমি শুধু আম গাছটা ছাড়া এখন আর কিছু দেখতে পাচ্ছি না।
ও আমি তো আবার ভুলে গেছিলাম তুমি যে আবার রাত কানা, দূরের জিনিস কম দেখো আর কি। যাই হোক, ওই তারা দুইটা না প্রতিদিন একলগে বইয়ে থাকে। আহা কি অগভিতর কত মিল, তাই না?
পরকিয়া করতেছে আমার মনে হয় তারা দুইটা।
যদি পরকীয়া করতো ওই জায়গায় কিন্তু তিনটা তারা থাকতো, কিন্তু ওই জায়গায় কিন্তু দুইটা তারা। আমার কি মনে হইতেছে জানো, ওই তারা দুইটাও মনে হয় আমাদের মতো সংসার করতেছে।
কি? আরে না, ওরা যদি সংসার করতো আমাকে মতো তাহলে ওদের বাচ্চা কাচ্চা কই?
ওগো বয়সটা দেখে মনে হইতেছে ওগো মনে হয় বাচ্চা কাচ্চা দুই তিনটা আছে।
আরে বাচ্চা কাচ্চা যদি থাকতো তাহলে কোলে ফিটে থাকতো না, বাচ্চারা দুধ খাওয়াইতো না।
আরে না না, অগো ভালোবাসায় ডিস্টার্ব হইব দেখা বাচ্চাগুলারে মনে ঘুম পাড়াই আইছে, বুঝছো?
মানুষের খাইয়া দেয় কোনো কাম না থাকলে আজারে পেঁচা যে পারে, এই দুইটারে না দেখলে আমি জীবনেও বুঝতাম না।
দেখছো
আকাশের মধ্যে পরকীয়া প্রেমিক দেখতেছে।
মেজাজটা খারাপ হয় না কত। তুমি একটা কাজ করো, এখান থেকে একটা ঢিল ছুঁড়ে মারো, বাচ্চাগুলো ঘুম থেকে উঠুক, মার পাশে গিয়ে বসুক, আমরা একটু দেখি বাচ্চা কেমন সুন্দর হয়েছে না কালো হয়েছে।
অগো বাচ্চা আমাগো দেখা লাগবে কে, তার চেয়ে বড় আমরা অগো থেকে শিখি সংসার কেমনে করতে হয়, অগো থেকে অভিজ্ঞতা নেই, বুঝো?
আচ্ছা, ওরা যদি সংসার করে তাহলে ওরা, আমরা যেমন ওয়াশরুমে যাই, ওরা কি ওয়াশরুমে তো ওয়াশরুমে যায় না? ওয়াশরুমে যায় কই?
আমার মনে হইতাছে কি জানো, ওই যে একটু দূরে যে চাঁদটা বয়ে রইছে না, ওই চাঁদের ভিতরে মনে হয় ওয়াশরুম আছে, ওরা মনে হয় ওইখানেই যায়।
তাহলে মনে হয় ওখানে আর যাওয়া যাবে না, গন্ধে ছানিটা মনে করো ভরে যাবে।
হ্যাঁ হইতে পারে।
হায় রে মানুষ রে, এত দূর থেকে আইছে মানুষ, সেই মানুষের কোনো খবর নাই, নিজেকে ভিতরে কথা কইতে আছে কইতে আছে। শুনি একটা যে জামাই আইছে ঘরের ভিতরে, তাই তো ন্যূনতম একটু কথাবার্তা কইতে হয়, জিগাইতে হয় মানুষটা কেমন আছে, তা তো দূরের কথা, এক গ্লাস পানি দিয়ে তো সমাধান করলেন না, বৈশা বৈশা শুধু কথাই কইয়া যেতেছেন।
তোমার কি বেশি খিদা লাগছে?
খিদে লাগছে, কিন্তু ফানের খিদে লাগছে যে।
পান তুমি আমার আগে কবা না, আমি পানের বিরিয়ানি এই জায়গায় বসতাম, তুমি একটা করে খাইতা আর আমার লগে গল্প করতা।
একদম ঠিক আছে, এইরকম ছাগল জামাইয়ের জন্য এরকম ছাগল বই দরকার ছিল, নাইলে কি আর পানের কথা কইতো? এখানে বইয়া বইয়া পান চাবাইবো, আর ওইখানে বইয়া বইয়া তারা কোন জায়গায় ওয়াশরুম করে সেইটার খোঁজ নিব। বলি ঘরের ভিতরে কি কেউ মানুষজন আছে? আমার দুইটা কথা শুনবো। এইখানে দুইটা মানুষ জলজন্ত চিড়িয়াখানার বাঘের মতো আমরা বয়া রাখছে।
কে রে? কে ষাঁড়ের মতো চিল্লাইতেছে?
সার না আপনার জামাই।
জামাই,
জামাই এ কি কোনো জামাইয়ের কাতার পরে? জামাই তো হইলাম আমি। আমার দেখেন, আমি সব সময় বউর কথাই চলি, বউ বউ যা বলে আমি তাই করি। আমি আপনার মেয়েকে কত সুখে রাখছি দেখেন, আপনার মেয়ে যা চাই আমি তাই দিই, এমনকি আপনার মেয়ে যদি কোনো ছেলের সাথে পরকিয়া করে তাও আমি বাধা দেই না, নাকি?
দেখছেন আম্মা, দেখছেন? হ্যাঁ, কি রকম কথাবার্তা কইতেছে, আপনার মাইয়ারে পরকীয়ার পারমিশন দিতেছে। এর মতো নির্লজ্জ বেহায়া জামাই আমি আমার বাপের জন্ম দেখি নাই।
আরে উদাহরণ দিছি, একটা স্বাধীনতার কথা বুঝাইছি আমি।
স্বাধীনতার কথাকে এইভাবে বুঝায়? হ্যাঁ, আমারে দেখেন কত সুন্দর পরিপাটি জামাই, নিজের বউরে কিভাবে পর্দা করে রাখতে হয়, কিভাবে শায়েস্তা করতে হয়, সেটা আমি খুব ভালো মতো জানি।
সুন্দর দিয়ে আমার বোন তো ধুয়ে ধুয়ে পানি খাইতাছে। স্মার্ট জামাই দেখে আমার মা বিয়ে দিছে দেখে তো আমার বোনের কপালে আজকে এত দুঃখ। আমার বোন অত্যাচারিত, না খেয়ে থাকে। আর আমার জামাইরে দেখে শিখেন, আমি যা কমু আমার জামাই কথা অনুযায়ী চলে। উল্টা আমার জামাই আমারে কিছু কইতে গেলেও তো ভয় পায়। আমার জামাই থেকে কিছু শিখে রাখেন, কাজে লাগবে।
হ্যাঁ, ওনার জামাইয়ের কাছে শিখতে হবে, ওনার জামাইয়ের কাছে যদি শিখার লাগে পান খাওয়া ছাড়া আর কিছুই শিখার লাগবে না জীবনে। যাই হোক, এত কথা কইতে আমি এখানে আসি নাই, আমার বউ কই আছে বার করেন।
এই জামাই, বউ আমার এখানে খুঁজতে আইছো কেন? তুমি তোমার বউরে সামলাইতে পারো না, এখানে এসে বড় বড় কথা কও। হ্যাঁ, আর আমার এই জামাইয়ের কথা কইতেছো,
আমার নামে বদনামি করতেছে আম্মা, দেখছেন?
পান খাওয়া কি খারাপ নাকি? হ্যাঁ, পানের তুলনা দিলা। আমার এই জামাই পান খাক গান গাক, তাতে তোমার কোনো সমস্যা? মেয়ে তো আমার সুখে আছে, আর তোমার মতো স্বামী হইলে ওই যে মাইয়া দুই দিন পর পর আইসা বিচার নিয়ে আসে, তোমার মতো জামাইরে যে এখন আমার পাশে দাঁড়ায় রাখতে দিছে, এই তো বেশি।
দেখেন আম্মা, যেটা হবার হয়েছে, বাড়িতে আমার ছোট মাইয়া আছে, এর জন্য হইলেও তো আপনার মাইয়ারে লাগবো নাকি? তারপরে আমার বাপটা অসুস্থ, এখন হুট করে কই চইলা গেল, এখন মইরা গেল না বাইচা আছে সেটা তো যাই না। আপনি যদি কোনো খোঁজ খবর যাই না থাকেন বা আপনারা যদি কোনো খোঁজ খবর যাই না থাকেন, দয়া করে একটু আমারে বলেন, আমার একটু উদ্ধার করেন।
আপনার ব্যবহারে আমরা কিন্তু অসন্তুষ্ট, তাই যদি আমরা খবর জানিও বলবো না কিন্তু। আম্মা আপনি চাইলে একটা কাজ করতে পারেন, ওই যে 2-3 মাস আগে আমার পিঠে যে লাঠি দিয়ে 3টা বাড়ি দিয়েছিলেন, ওইভাবে যদি ওরে 4-5টা বাড়ি দিতেন তাহলে মনে হয় ও সোজা হয়ে যেত, আমিও ভালো পাইতাম।
হ্যাঁ, কিসব কথা কইতেছ?
আচ্ছা, আমার মাইয়া যে মরে নাই এটা তোমার আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই জন্যই আমার মেয়েরে বুঝায় শোনাই দিয়েছি। আর একটা বাচ্চা আছে দেখে বাচ্চার মুখের দিকে তাকাইয়া তোমার মতো জামাইরে ওই যে 3 মাস আগে মারছিলাম না, সেরকম কইরা মারি নাই, এটাই তোমার বাপের ভাগ্যি।
ঠিক আছে আম্মা, বাইরা বাড়ির কোনো দরকার নাই, আমি যাইতেছি।
এই জামাই দাঁড়া, একটা কথা কান খুললা শুইনা যা, এরপরে যদি আমার মেয়ে কোনো নালিশ নিয়ে আসে তোর নামে, তাহলে আমি কি করুম জানোস? ফিল্মের শাবানা থাকুম না, সিনেমা রিনা খান হইতে বেশি দেরি করুম না।
ঠিক আছে যাইতেছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তোমারে সালামের উত্তর দিতে কইছে কেডা?
আম্মা তাহলে এখন আপনি কি আছেন?
এখন
শাবানা?
না শাবানাও না, সিনেমা রিনা খানও না, মাঝামাঝি একটা কিছু থাকে না।
ববিতা?
আরে বৌমা, তুমি কেমনে মরলা? তুমি ভালো মানুষ গেলা রুমের দিকে, তুমি মইরা গেলা কেমনে? আল্লাহ, এটা কি করলা আল্লাহ?
আব্বা, ও আব্বা, আরে কি ব্যাপার, তুমি এইভাবে কান্না করতেছো কিসের জন্য? আর এই যে কাল নাগিনী এইখানে আরাম করে শুয়ে আছে, হ্যাঁ নাটক করতেছে। ওরে পুরো গ্রাম আমি তন্ন তন্ন করে খুঁজে বেড়াইলাম, কিন্তু কোথাও পাইলাম না। আর কাল নাগিনী এখানে চিত হয়ে শুয়ে রয়েছে।
ও বাবা, বাবা রে, কাল নাগিনি কইস না, বৌমা তো নাই, বৌমা মইরা গেছে।
হ্যাঁ কইতেছো আব্বা তুমি এসব নাই মানে?
আল্লাহ।
হ্যাঁ আব্বা কি কইতেছো তুমি এসব? এই উর্মি, এই উর্মি, উর্মি, এই এই কথা কইতেছো না কেন? এই উর্মি, এই তো দেখি সত্যি সত্যি মরে গেছে। আব্বা, উর্মি কি হয়েছে? ও আবার কেমনে মরে গেল?
আমি জানি না রে বাবা, বৌমা তো বাইরে গেছিল, কিন্তু আমি ঘরের দিকে আইসা দেখি এই জায়গা পইরা রইছে। কেমনে মরলো, কে মারলো আমি কিছুই জানি না রে বাবা।
হ্যাঁ উর্মি, উর্মি, এই হ্যাঁ, এ তো দেখি সত্যি সত্যি মরে গেছে। আব্বা, এরে মাইরা ফেললো কেডা? কি হয়েছে?
আমি কিছুই জানি না।
আমি মাইরা ফেলাইছি।
হ্যাঁ আম্মা, কি কইতেছো তুমি? তুমি আবার তোমার মারে কেমনে মারবা? তুমি কি কইতেছো আম্মা, তোমার মাথা ঠিক আছে?
হ বাবা, আমার মাথা ঠিক আছে, আমি মারছি মারে। ঘরের ভিতরে একটা লোক আছে, ওই লোকটারে নিয়ে আসো, তারপরে আমি সব বলতাছি।
ঘরের ভিতর লোক আছে মানে? হ্যাঁ, কি বলতেছে আমার মাইয়া? এই কেডা রে ঘরের ভিতরে? এদিকে আয়, এদিকে। আম্মা, এইটা? হ্যাঁ,
হ বাবা, এই লোকটাই, এই লোকটার জন্যই আমি মারে মারছি। জানো বাবা, এই লোকটা না প্রত্যেকদিন আমাদের বাড়িতে আসে, আইসা তারপরে মায়ের সাথে শুয়ে থাকে, মারে জড়ায় ধরে, মারে চুমা দেয়। আমি মারে অনেকবার কইছি, মা এই লোকটা আমাদের বাড়িতে কেন আসে? মা শুধু বলছে তুমি চুপ থাকো, তুমি কোনো কথা বলো না, তুমি ছোট মানুষ। জানো বাবা, এই লোকটার জন্য না একদিন আমার মা অনেক মারছিল, আর এর জন্যই মা দুধের মধ্যে আমি তেলাপোকার ওষুধ মিশাই দিছি, মা খায়া মারা গেছে।
তার মানে তোর জন্য আজকে এই সমস্ত কিছু হয়েছে। আজকে তোর জন্য আমার মাইয়া ওরে তেলা পোকার ওষুধ দিয়ে মাইরা ফেলাইছে। তোরে আমি বল, কিসের জন্য? হ্যাঁ, কিসের জন্য তুই এই কাজটা করছস?
আরে ভাই ছাড়েন তো আপনি আমারে, আপনি আমার মারতেছেন কেন? আমার কি দোষ? এটা হইতেছে আপনার পারিবারিক বিষয়। আমি কি আপনার বউর ঘরে আসছি? আমি কি আপনার ঘরে আসছি? আপনার বউ আমাকে ডাকছে এই জন্য আসছি। আপনি আপনার বউকে আপনার ঘরের মধ্যে রাখতে পারেন না এই জন্য আসছি।
এটা একদম ঠিক কথাই কইছিস তুই। আমি যদি আমার বউরে সামলায় রাখতে পারতাম তাহলে আজকে তোর মতো একটা পোলার কাছে আমার বউরে যাইতে হইতো না। আর না আমার মাইয়ারে তেলা পোকার ওষুধ দিয়া আমার বউরে আজকে মরতে হইতো না। ঠিকই আছে, ওর মইরা যাওয়াটাই সব চাইতে ভালো আছিল, নাইলে ওর মতো জানোয়ার বাচ্চা থাকার চেয়ে না থাকা অনেক ভালো ছিল। ছি, আমার ঘৃণা লাগতেছে যে তোর মতো একটা মাইয়া আমার বউ ছিল। মা, তুমি অনেক ভালো কাজ করছো মা, দুনিয়া থেকে একটা পাপিরে চিরতরের জন্য বিদায় করে দিছো। অনেক ভালো কাজ করছো মা, অনেক ভালো কাজ করছো।
ও বাবা,
অনেক ভালো কাজ।
সবই তো ঠিক আছে, কিন্তু এখন তো পুলিশ আইসে আমার দাদু ভাইরে নিয়ে যাইব।
ও বাবা, একটা কিছু কর।
না না আব্বা, তোমার নাতনির কিছুই হইব না। ওর বাপ তো বাচ্চা আছে, ওর বাপ যতদিন বাচ্চা আছে ওর কোনো কিছু হইতে দিব না। আমার মাইয়ারে কিভাবে আগলায় রাখতে হয়, আমার মাইয়ারে কিভাবে নির্দোষ প্রমাণ করতে হয়, এটা আমি করব, আমি করব। আমি পুলিশে কমু যে ওরে আমি নিজের হাতে মাইরা ফেলাইছি, হ্যাঁ নিজের হাতে মাইরা ফেলাইছি। তাও আমি আমার মাইয়ারে জেলে যাইতে দিব না, ওর ভবিষ্যৎ আমি নষ্ট করতে দিব না। আব্বা তুমি কোনো চিন্তা করো না, আমি আছি তো। ওর মায়ের সঙ্গে যেটা হয়েছে এই সব কিছু দায়ভার আমি আমার নিজের কাঁধে নেব। আমি পুলিশে কমু যে এই সমস্ত কিছুর জন্য আমি দায়ী, আমি ওরে খুন করছি।
ও বাবা, এটা কি কস?
Hello police station.